হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, নগর ভবন, ঢাকা, 12 মে 2024 একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং 1, একটি পদ ওয়ার্ড সচিব, গেট 14, 10,200 থেকে 24,680। পদের সংখ্যা 19টি, বয়স 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী, অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 এবং ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 থাকতে হবে। নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত আমরা বলে দিচ্ছি। 1, 1/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সীমা 18 হতে 30 বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সীমা 32 বছর। বয়সের ক্ষেত্রে কোনো ক্রমে এফিডেভিট প্রযোজ্য হবে না। 13 নম্বর শর্তাবলীটি অনুসরণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ ডিএসসি টেলিটক ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের বিস্তারিত নিয়মাবলী dsccteletalk.com.bd এবং www.dscc.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। 1, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় 15/5/2024 সকাল 10 ঘটিকা। 2, অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 30/5/2024 বিকাল 5 ঘটিকা। উক্ত বয়সসীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নং 14, আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 500 টাকা টেলিটক প্রিপেইড মোবাইল ব্যবহার করে প্রদান করতে হবে। ধন্যবাদ।